স্বাগতম জানাই আমাদের নতুন আরও একটা ভিডিওতে। আর এই ভিডিওটা তৈরি করা হয়েছে মূলত যারা প্রাপ্তবয়স্ক আছে তাদের জন্য। আঠারো বছরের নিচে আপনারা যারা আছেন এই ভিডিওটা আপনাদের জন্য না, অবশ্যই আপনারা এই ভিডিওটাকে স্কিপ করবেন। এখানে মূলত গেম লিঙ্ক নিয়ে আলোচনা করা হয়। গেম লিঙ্ক এবং জুয়া এটা কোনো সময় উপার্জনের সেরা মাধ্যম হতে পারে না। গেম লিঙ্ক এবং জুয়া কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। এই জন্য সতর্কতার সহিত গেম প্লে করবেন। যদি পারেন এই সমস্ত গেম থেকে দূরে থাকবেন। আমি মূলত আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং আমার কিছু বেসিক টেকনিক এগুলো তুলে ধরার ট্রাই করি। সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কাউকে উৎসাহিত করি না। জাস্ট যারা অনেক বেশি লসে আছে তো তাদেরকে আমি উদ্দেশ্য করে কিছু টেকনিক বা কিছু নিয়ম বলে দেওয়ার ট্রাই করি। কোনো কোনো সময় সেই টেকনিকগুলো অনেক বেশি কাজে লাগে, আবার কোনো কোনো সময় কোনো কাজেই আসে না। মূলত এই সমস্ত গেমের যে বেসিক টেকনিকগুলো আছে বা এই সমস্ত গেমগুলো যেভাবে প্রফিট দেয় সেই প্রফিটের ভিত্তিতে কোনো কোনো সময় টেকনিকগুলো কাজে লেগে যায়। সর্বপ্রথম আপনাদেরকে এই গেমগুলোর যে অ্যালগোরিদম সিস্টেমটা আছে এটাকে বোঝা লাগবে। অনেকেই বুঝতে পারে না, না বোঝার কারণে অনেকে অনেক বেশি লস করে ফেলেন। সো এই জন্য আমাদের পরামর্শ হলো সর্বপ্রথম আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখবেন, মোটামুটি ধারণা অর্জন করবেন আমরা কিভাবে গেম প্লে করি সেগুলো ফলো করতে পারেন। সো আপাতত ব্যালেন্স আছে তিন লক্ষ বান্ন হাজার টাকা। সো দেখি আজকে কতটুকু প্রফিট করতে পারি এবং আমাদের টার্গেট থাকবে এখান থেকে প্রায় বিশ হাজার টাকা প্রফিট করার। জানি না টার্গেট কমপ্লিট করতে পারবো কি না। ওকে, তিনশো বিশ টাকা শর্ট। ওকে, প্রফিট আসছে, সাইড চেঞ্জ, আবারও প্রফিট, আবারও সাইড চেঞ্জ, আবারও প্রফিট, আবারও সাইড চেঞ্জ, আবারও প্রফিট, আবারও সাইড চেঞ্জ। লস করছি, ডবল শর্ট। ভাই যতক্ষণ প্রফিট করবেন ততক্ষণ সাইড চেঞ্জ করতে থাকবেন এবং লস করার পর ব্যালেন্সকে ডবল করার ট্রাই করবেন। সো পঁচিশশো ষাট টাকায় আমি লস করছি, আমি আবারও করে দিব পাঁচ হাজার একশো কুড়ি টাকা। ইয়াস, এগারো হাজার সাতশো ছিয়াত্তর টাকা চলে আসছে অলরেডি। সাইড চেঞ্জ করে দিব যেহেতু আমি প্রফিট করছি। লস করছি, দশ হাজার টাকা শর্ট দিব এবার, আবারও লস, বিশ হাজার টাকা শর্ট। ইয়াস, সাতচল্লিশ হাজার একশো ষাট টাকা চলে আসছে। আমাদের ব্যালেন্স ছিল তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এখন আছে তিন লক্ষ সাতষট্টি হাজার টাকা। অলরেডি আমি প্রফিট করে ফেলছি প্রায় সতেরো হাজার টাকা। সো আর তিন হাজার টাকা যদি প্রফিট করতে পারি আজকে টার্গেটটা কমপ্লিট হয়ে যাবে।
সো আপনাদের ক্ষেত্রে বিষয়টা একই রকম নাও হতে পারে। সো অবশ্যই আপনারা বুঝে শুনে গেম প্লে করবেন, পারলে এই সমস্ত গেম থেকে দূরে থাকার ট্রাই করবেন। যারা অনেক বেশি লসে আছেন শুধুমাত্র তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। সবসময় যে আপনার আমাদের যে সিস্টেমটা আছে বা আমরা যে সিস্টেমে গেম প্লে করি এই সিস্টেমে যে সবসময় প্রফিট আসবে বিষয়টা কিন্তু ঠিক তেমন না। আমি আবারও বলছি, বারবার বলছি, আমি কিন্তু আমার সিস্টেমটা হলো আমি প্রথমে মনে করেন মিনিমাম দিয়ে শুরু করলাম, প্রফিট করলে আমি সাইড চেঞ্জ করে দিই, লস করলে ডবল শট দিই, প্রফিট করলে সাইড চেঞ্জ করি। ওকে, আন্ডার সেভেনে আবারও, আবারও ওভারে, আবারও আন্ডারে, আবারও ওভারে। সো দেখি আজকে টার্গেটটা কমপ্লিট হয় কিনা। আর মাত্র দুই হাজার টাকা কমপ্লিট করতে পারলে আজকে টার্গেটটা হয়ে যাবে। ওকে, একশো ষাট টাকা শর্ট, তিনশো বিশ, ছয়শো চল্লিশ, বারোশো আশি, ইয়াস উনত্রিশশো চুয়াল্লিশ টাকা। সো আর মাত্র অল্প কিছু টাকা প্রফিট হয়ে গেলেই টার্গেট কমপ্লিট হয়ে যাবে। আপনারা যারা এই ভিডিওটা ফার্স্ট টাইম দেখছেন অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে দিবেন এবং নতুন নতুন তথ্য পেতে আমাদের সাথে থাকবেন। এবং নেক্সট টাইম আপনারা কোন গেম নিয়ে ভিডিও দেখতে চান সেটাও অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের ব্যক্তিগত কোনো মতামত থাকলে সেটাও আমাদের সাথে শেয়ার করবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ট্রাই করব ভিডিও আনার জন্য, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। পাঁচ হাজার একশো কুড়ি টাকা শর্ট দিব। ও মাই গড, আবারও লস করছি। সো আবারও শর্ট দিব দশ হাজার টাকার, আবারও লস করছি। সো এবার বিশ হাজার টাকার শর্ট হবে। ইয়াস, সাতচল্লিশ হাজার টাকা চলে আসছে। সো আমাদের যে টার্গেটটা ছিল সেই টার্গেট থেকে আমরা অনেক বেশি প্রফিট করে ফেলছি। সো যাই হোক, আজকে টার্গেটটা কমপ্লিট করতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে নতুন কোনো এক তথ্য নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।